আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দীর্ঘদিন পর কিন্তু ভিডিও দিচ্ছি। তো দেশের যে পরিস্থিতি ছিল আসলে এই অবস্থায় ভিডিও দিব এরকম মন মানসিকতা ছিল না। আর দেশের এমন একটা পরিস্থিতিতে আসলে ব্যবসা করবো ই করবো এরকম মানসিকতাও ছিল না। তো সর্বপ্রথমই ছিল যে দেশ আসলে একটা শান্তি ফিরে আসুক, দেশের মানুষ মুক্ত হোক। তো সেটা কিন্তু আজকে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর দেশ তো ইনশাল্লাহ সবাই স্বাধীন বলতেছে, ইনশাল্লাহ হয়েছে। তো যাই হোক, এই খুশির দিনে আমরা হচ্ছে আপনাদের জন্য আহ ইতিমধ্যে অনেক শর্টে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দিছি যে শর্ট গুলাতে হচ্ছে Mppt সোলারের আপডেটটা আমরা কিন্তু শর্ট আকারে দিয়ে দিছি। তো এখন কিন্তু হচ্ছে আমরা আপনাদেরকে Mppt hybrid charge controller যেটা, এটা আপনাদের মাঝে হচ্ছে ই করবো যে এটাতে কি কি সুযোগ সুবিধাগুলো থাকবে আর কি কি সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। তো আমরা মূলত হচ্ছে যে এমপিপিটির হচ্ছে হাইব্রিড, যেটা হাইব্রিড হচ্ছে চার্জ কন্ট্রোলার যেটা, এটা হচ্ছে দুইটা সিস্টেমে থাকবে। একটা হচ্ছে আমাদের কন্ট্রোলারটা থাকবে, যারা আমাদের পুরাতন আইপিএস নিচ্ছেন তাদের জন্য, তারা শুধু হচ্ছে আমাদের থেকে কন্ট্রোলারটা নিলে কিন্তু আপনারা আপনাদের আইপিএস কে সোলার আইপিএস এ রূপান্তর করতে পারবেন। হুবহু সোলার আইপিএস এর যে কাজটা করবে সেটাই কিন্তু করবে। আর আরেকটা ভার্সন থাকবে হচ্ছে আইপিএস এর সাথে বিল্ট ইন থাকবে। তবে এটাতে কিন্তু হচ্ছে আপনার এক সার্কিটে হবে না, দুইটা সার্কিট হবে এটাতে, যেহেতু আপনার দুইটা সিস্টেমে করা, তো আমরা ওইভাবেই কিন্তু এটা করব। তো এটা হচ্ছে কিন্তু আপনার Mppt, তো এটা কিন্তু অনেক হাই ফ্রিকোয়েন্সির, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটাতে কি পরিমাণ হচ্ছে মানে অ্যাক্সেসরিজ গুলা অনেক হাই কোয়ালিটির করে করা হয়েছে। তো এটার মধ্যে আমরা দুইটা ভার্সন করব, যে একটা হবে হচ্ছে আপনার নাইনটি এম্পিয়ার মতো, সরি এইটটি এম্পিয়ার পর্যন্ত। তো আরেকটা করবো হচ্ছে ষাট এম্পিয়ার পর্যন্ত, আরেকটা সত্তর। তো ষাট এম্পিয়ার যেটা হবে সেটাতে আপনি ষাট এম্পিয়ার ফিক্সড থাকবে, সেটা থেকে আপনি আউটপুট সত্তর এম্পিয়ার পর্যন্ত উঠাইতে পারবেন। আর যেটা থাকবে আপনার সত্তর এম্পিয়ার, সেটাতে আপনার মানে আমরা যেটা বলে দিব, ধরেন যে আমরা বলতেছি যে এটা ষাট এম্পিয়ার থাকবে, তো এটাতে আপনি ষাট এম্পিয়ার তো ইউজ করতে পারবেন, চাইলে দেখা যেতেছে অনেক সময় ওভার হইলে আপনি সেভেন্টি এম্পিয়ার পর্যন্ত উঠাইতে পারবেন। মানে হচ্ছে ওভার হইলেও যাতে এটা বেশি থাকে, এরকম ভাবে আমরা কাজগুলো করতেছি। যেমন হচ্ছে আশি এম্পিয়ার থেকে নাইনটি এম্পিয়ার পর্যন্ত আপনি অ্যাক্সেস পাবেন। তো ষাট এম্পিয়ারে আপনি সেভেন্টি এম্পিয়ার পর্যন্ত পাবেন, আর আশি এম্পিয়ার সত্তর এম্পিয়ার হচ্ছে এইটটি, আর আশি এম্পিয়ার যেটা সেটাতে আপনারা হচ্ছে নাইনটি এম্পিয়ার পর্যন্ত অ্যাক্সেস পাবেন। ওই অনুযায়ী কিন্তু আমরা সার্কিটটা করতেছি, যাতে হচ্ছে যে অনেক সময় হচ্ছে আমরা যে ওয়াটটা বলি অনেক সময় আমরা কিছুটা কম ই করতে বলি, তো এটাতে ওই ধরনের কোনো লিমিটেশন থাকবে না যে আপনার যে ওয়াট থাকবে সেটা থেকে আপনি বেশি পাবেন, কম পাবেন না। ওই হিসাব করে আপনার আমরা এম্পিয়ারটা হচ্ছে বাড়াই দিচ্ছি, যাতে এটা থেকে আপনি ষাট বললে আপনি পঁয়ষট্টি থেকে সত্তর এম্পিয়ার আউটপুট পেয়ে যান, যাতে আমাদের ডিভাইসটাও ভালো থাকে আর আপনারও আপনার এটা বেশি থাকে। ওইভাবেই কিন্তু আমরা কাজগুলো করতেছি।
আমরা এই এটার মধ্যে হচ্ছে দুইটা সার্কিট করেছি করছি, একটা হচ্ছে ষাট ষাট এম্পিয়ার একটা আলাদা থাকবে, আর আরেকটা হচ্ছে আপনার সত্তর থেকে আশি এম্পিয়ার এক সার্কিটের মধ্যে থাকবে। দুইটা করা হয়েছে। তো যাদের হচ্ছে সত্তর এম্পিয়ার আশি এম্পিয়ার লাগবে তাদের জন্য একটা ভার্সন রাখা হয়েছে, আর যাদের হচ্ছে ষাট এম্পিয়ার তাদের জন্য আরেকটা করা হয়েছে। তো কাজ কিন্তু সেমই হবে, শুধু হচ্ছে মডেলটা একটু ভিন্ন থাকবে, মানে সার্কিটটা একটু ছোট বড় করা হয়েছে, মসফেট তারপর ক্যাপাসিটর কম বেশি করা কিন্তু করা হয়েছে। এগুলো কিন্তু অনেক, যেটা বললাম যে অনেক হাই ফ্রিকোয়েন্সির। আপনারা বাজারে যত Mppt দেখবেন, যত পিডাব্লিউএম দেখবেন, পিডাব্লিউএম এর সাথে তো Mppt আসলে তুলনা করলে চলবে না, কারণ হচ্ছে রাত আর দিন ডিফারেন্স এখানে। তো এটা হচ্ছে আপনার হাইব্রিড সিস্টেম থাকবে, যেমন হচ্ছে আহ এটার সিস্টেমটা থাকবে হচ্ছে যে আপনি যখন হচ্ছে সোলার ইনপুট করবেন, তো তখন হচ্ছে সোলারে যখন ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে তখন এটা অটোমেটিকলি আপনি হচ্ছে সোলারে শিফট করবে, তখন কিন্তু আপনার ব্যাটারি থেকেও নিবে না, সরাসরি সোলারের পাওয়ার যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ আপনি হচ্ছে সোলার থেকে নিতে পারবেন। সোলারের পাওয়ার কম হলে আপনি সরাসরি আবার কারেন্ট সাপ্লাই পেয়ে যাবেন। আপনি যদি চান তাহলে এটাতে আরেকটা অপশন থাকবে, সেটিং অপশন আমরা দিয়ে দিব, সেটা থেকে আপনি চাইলে ten percent, twenty percent, thirty percent battery use করতে পারবেন অটোমেটিকলি যদি আপনি সেটিং করে রাখেন। আর যদি যে না আমি কোনো রকম ব্যাটারি থেকে আপনি কোনো পার্সেন্টেজ নেবেন না, তখন কিন্তু আপনি সরাসরি সোলার থেকে নেওয়ার পরে সোলার কমে গেলে সরাসরি ও কারেন্টে চলে আসবে। তো সরাসরি সোলার সরাসরি কারেন্ট, আপনি চাইলে হচ্ছে ব্যাটারিও কিছু পরিমাণ আপনি ব্যাটারি এটা থেকে ইউজ করতে পারবেন। আর সেটা কিন্তু বাই ডিফল্ট মোডে আমরা করে দিব, তারপর আপনি চাইলে আপনার মতো করে করতে পারবেন। তো এটাতে যে যে সুযোগ সুবিধাগুলো থাকবে, এটাতে হচ্ছে কিন্তু আপনার বুস্টিং সিস্টেমটা দারুণ। এটার এফিসিয়েন্সি থাকবে হচ্ছে নাইনটি পার্সেন্ট না সরি এইটটি ফাইভ থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত, আরো আপ হবে নাইনটি এইট পর্যন্ত আমি চেকে এই মালটাতে পাইছি। এখন আসি হচ্ছে যে এটাতে ব্যাটারি কত ভোল্ট পর্যন্ত ইউজ করতে পারবেন এবং হচ্ছে যে প্যানেল ভোল্টেজ কত পর্যন্ত ইউজ করতে পারবেন। তবে এটাতে হচ্ছে আপনার একটা সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে যে আপনার হচ্ছে বারো চব্বিশ অটোমেটিকলি ব্যাটারি আপনি যদি বারো চব্বিশ দেন ও অটোমেটিকলি ডিটেক্ট করে নিবে, মানে হচ্ছে অটোমেটিকলি ও সেট হয়ে যাবে আপনার বারো চব্বিশ। আর আপনি যদি হচ্ছে প্যানেল প্যানেল ভোল্টেজ আপনার হচ্ছে যদি বারো ভোল্টে আপনি ইউজ করেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে একশো ভোল্টেজ পর্যন্ত লিমিটেশন দেওয়া আছে যে একশো ভোল্টেজ পর্যন্ত আপনি প্যানেল ইউজ করতে পারবেন। আপনার বারো বারো করে লাগাইতে হবে না, আপনি বারো চব্বিশ এভাবে করে আপনি একশো ভোল্টেজ পর্যন্ত আপনি এটাতে ইউজ করতে পারবেন। আর যেটাতে আপনি যদি এই সেম সার্কিটে যদি আপনি ধরেন যে চব্বিশ ভোল্ট ইউজ করেন, যে আমি চব্বিশ ভোল্ট আইপিএস ইউজ করবো বা আমার চব্বিশ ভোল্ট ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি ইউজ করবেন, তখন আপনি এটাতে প্যানেল ইউজ করতে পারবেন হচ্ছে একশো পঁয়তাল্লিশ ভোল্টেজ। তার মানে হচ্ছে আপনি একশো পঁয়তাল্লিশ ভোল্টেজ কিন্তু আপনি পিভি ভোল্টেজ, প্যানেল ভোল্টেজ যেটা, সেটা আপনি এটাতে দিতে পারবেন। আহ এখন পর্যন্ত হচ্ছে আমরা বারো চব্বিশ দুইটা ভার্সনই করছি ব্যাটারির জন্য। তো নেক্সট হচ্ছে আমরা হচ্ছে ছত্রিশ আটচল্লিশ এই দুইটা ভার্সন করব। তো আগে হচ্ছে এগুলা মার্কেটে আপাতত আমরা অ্যাভেলেবেল করি, তারপর হচ্ছে এগুলার চাহিদা, তারপরে সবকিছুর উপর ডিপেন্ড করে কিন্তু আমরা বাকি এগুলা করব।
তো এটা আপাতত হচ্ছে আমাদের সার্কিট কিন্তু রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের বডিটা আসলে দেশের পরিস্থিতির জন্য বডিটা আমরা কিন্তু হচ্ছে করাইতে পারি নাই, মানে কাজ চলতেছে আর নেট তো বন্ধ হয়ে যাচ্ছে। ডাইস করাইতে হচ্ছে কয়েকটা ডাইস, যেমন হচ্ছে পাঞ্চিং ডাইস করাইতে হবে, তারপর হচ্ছে মানে হচ্ছে চার্জ কন্ট্রোলারের জন্য কিছু ডাইস প্রয়োজন হচ্ছে, তো এর জন্য মূলত হচ্ছে দেরি হচ্ছে। তবে আমাদের সার্কিট কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে, এগুলা চেকিংও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এটাতে মজার বিষয় যেটা হচ্ছে যে আপনি পিডাব্লিউএম থেকে আপনার হচ্ছে সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট আপনারা এফিসিয়েন্সি বেশি পাবেন, কারণ পিডাব্লিউএম এ কিন্তু বুস্টিং সিস্টেম নাই, আপনি যা ইনপুট করবেন তাই আউটপুট হবে। আর এটাতেও সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনি যাই ইনপুট করেন মিনিমাম হচ্ছে তিন ডাবল আপনাকে আউটপুট দিবে, আর পিভি ভোল্টেজটা যদি বেশি থাকে আপনি আরো বেশি আউটপুট পাবেন। তো এমপিপিটির সবচেয়ে বড় সুবিধা যেটা হচ্ছে যে আপনার পিভি ভোল্টেজ যদি বেশি থাকে ও ভোল্টেজটাকে এম্পিয়ারে কনভার্ট করতে পারে। সেই সাথে হচ্ছে আপনার বিদ্যুৎ যেটা প্যানেল ভোল্টেজের যে ওয়ার্ড অপচয় সেটাতে কিন্তু ও অনেকটাই কম করবে, অনেকটা না মানে এমপিপি পিডাব্লিউএম এর তুলনায় অনেক কম হবে। তো নেক্সট হচ্ছে আমরা ধাপে ধাপে এটার কার্যক্রমগুলা কিভাবে কাজ করে এগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। আর এটার এফিসিয়েন্সিটা সেটাও আমরা হচ্ছে আপনাদেরকে সরাসরি একবারে লাইনে চলাকালীন সময়ে প্যানেল থেকে কত আসতেছে, তারপরে হচ্ছে কন্ট্রোলার বুস্ট করে এটাকে কত দিচ্ছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। সেই সাথে হচ্ছে এটার এফিসিয়েন্সিটা আমরা হিসাব করে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনি এই এমপিপিটিটা নিলে আপনি কি পরিমাণ যে উপকৃত হবেন সেটা আপনাদেরকে বুঝিয়ে দিব। কারণ হচ্ছে পিডাব্লিউ আমিও পিডাব্লিউএম করতে চাইছিলাম, তবে অনেক ভাই বলছেন যে ভাই যদি সোলার করেন তাহলে Mppt করেন। তো গত বছর অনেক ভাই বলছেন যে ভাই সোলার করেন, কিন্তু আসলে যে সোলারের ভালো কোনো সার্কিট বা সোলারের আপডেট কোনো কিছু আমি ওইভাবে পাই নাই, এজন্য মূলত আসলে সোলারটা করা হয়নি। এখন যেহেতু অনেক ভালো একটা জিনিস আপনাদের জন্য রেডি করতে পারছি, আর সেটা হচ্ছে Mppt, এজন্য মূলত হচ্ছে এটা নিয়ে কাজ শুরু করছি। আর ইনশাল্লাহ এটা থেকে আপনারা অনেক ভালো আউটপুট পাবেন। আমি অনেক ভাই তো আসলে হ্যাঁ বুকিংই বলা যায় যে দিয়ে রাখছেন যে ভাই বডিটা আসা মাত্রই আমাকে দিবেন। তো ইনশাল্লাহ তাদের জন্য অবশ্যই আমরা প্রোডাক্ট গুলো তাদেরকে হাতে তুলে দিব। আর এগুলার মাল কিন্তু চলতেছে, আর সেটার থেকে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিব যে আসলে কি পরিমাণ আমরা আউটপুট পাচ্ছি আর আপনাদের যে সুবিধা হবে। আর এটাতে সবচেয়ে বড় সুবিধা যেটা, যে আপনার প্যানেলের টাকাটা কম লাগবে। যেমন হচ্ছে নেক্সট ভিডিওতে আমরা এগুলোর হিসাবটা একটু দেখাই দিব যে আপনি কত ওয়ার্ড আপনারা চালালে আপনার কত ওয়ার্ড প্যানেল লাগবে। তবে আমরা কিন্তু এটা ষাট এম্পিয়ারের নিচে করব না, কারণ হচ্ছে এটার যে অ্যাক্সেসরিজ গুলো এগুলোর দাম কিন্তু অনেক বেশি, আর এগুলা কিন্তু ম্যাক্সিমামই বাংলাদেশের মার্কেট গুলোতে অ্যাভেলেবেল না। যেমন হচ্ছে ক্যাপাসিটর থেকে শুরু করে এর সমস্ত কিছুই কিন্তু আলাদাভাবে ইনপুট করে আনা লাগতেছে, যেমন হচ্ছে আইসি থেকে শুরু করে সমস্ত কিছুই, যার কারণে এখন হচ্ছে এক তো রেট তো বেশি নিচ্ছেই, আর সেই সাথে হচ্ছে যে আবার না থাকার কারণে রেটটা একটু বেশি গুনতে হচ্ছে, আর এগুলা পাওয়া যায় না। মূলত হচ্ছে এই যে যেমন এই কানেক্টর গুলা এগুলা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। আহ তারপরে হচ্ছে এই যে কয়েলের যে কোরগুলা, এই কোরগুলাও কিন্তু পাওয়া যায় না। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে অ্যাক্সেসরিজ পাওয়াটা। যাই হোক, আমরা ম্যানেজ করে ফেলছি। আর আমাদের অনেক প্রোডাক্টই ঢুকে পড়ছে আইসি থেকে শুরু করে, তো আর অল্প কিছু বাকি আছে, মানে যেগুলো আসলে আমরা মানে প্রোডাকশনটা অনেক ভালোভাবে রানিং করতে পারবো, খুব শীঘ্রই কিন্তু এগুলো চলে আসবে। তো যাই হোক, নেক্সট এগুলোর আরো আপডেট আমরা কথা বলবো যে এগুলাতে কি পরিমাণ আপনার কার্যক্রম হচ্ছে বা আউটপুট কি পরিমাণ পাচ্ছেন, সমস্ত ডিটেলসটাই কিন্তু থাকবে। তবে এটাতে সবচেয়ে বড় সুবিধাটাই আমার মনে হয়েছে যে আপনার হচ্ছে যে প্যানেল, প্যানেলের আপনার বেশিটা দিতে পারবেন, সেই সাথে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী প্যানেল আপনি ইউজ করতে পারবেন। তো নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে মানে পরবর্তী কিছু কিছু ভিডিওতে আমরা হচ্ছে পিডাব্লিউএম আর এইটার যে এফিসিয়েন্সি আর এটার যে পার্থক্যটা সেটা আপনাদের মাঝে তুলে ধরবো যে কোনটাতে আপনি বেশি পরিমাণ লাভবান হবেন। কারণ হচ্ছে আপনারা বর্তমানে যে সোলার আইপিএস গুলা কিনতেছেন পিডাব্লিউএম, তো বাজারে তো ম্যাক্সিমামই আছে পিডাব্লিউএম, কারণ Mppt করতে গেলে আপনি দেখেন একটা পিডাব্লিউএম এর বাজারে আপনারা সার্কিট গুলা দেখলে দেখবেন যে খরচ খুবই কম, আর এগুলাতে কিন্তু আপনারা কি পরিমাণ খরচ হচ্ছে সার্কিটের কন্ডিশনটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে এটাতে কি পরিমাণ খরচ হয়। তো যাই হোক, আমরা হচ্ছে আইপিএস এর জন্য কিন্তু আমরা পিসিবি গুলা শর্ট করে নিয়ে আসছি। এই যে দেখেন, দেখেন যে এক বিঘাও না, এক বিঘা থেকেও কিন্তু ছোট করে ফেলছি সার্কিট, যাতে একই বডির মধ্যে দুইটা সার্কিট খুব ইজিলি বসতে পারে। তো একেবারে ছোট করে করে ফেলছি কিন্তু। তো সার্কিট গুলো সমস্ত কাজগুলা কিন্তু করার জন্য একটু ডিলে হয়ে গেছে। আপনারা চাইলে সোলার আইপিএস নিতে পারবেন, আর যারা পুরাতন আইপিএস ইউজার আছেন, যারা চাচ্ছেন যে সোলার করবেন, তারা শুধু আমাদের থেকে কন্ট্রোলারটা নিলেই আপনার আগের আইপিএস এর সাথে ইন করলেই কিন্তু আপনার আইপিএসটা সোলার আইপিএস এ পরিণত হয়ে যাবে। তো এটাতে আমরা করব হচ্ছে যে তিনটা ভার্সনে কিন্তু আমরা সার্কিট গুলা করা হয়েছে। এক হইছে আপনার হচ্ছে এক হাজার ভি করবো, সর্বনিম্ন হচ্ছে এক হাজার ভি থাকবে, তারপরে থাকবে হচ্ছে বারোশো, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তারপর হচ্ছে তিন হাজার ভি, পঁয়ত্রিশশো ভি, বা চব্বিশ ভোল্টে আমরা সর্বোচ্চ পঁয়ত্রিশশো ভি পর্যন্ত করব। আর হচ্ছে বারো ভোল্টে সর্ব সর্বনিম্ন এক হাজার ভিএ থাকবে, আর সর্বোচ্চ বারো ভোল্টে থাকবে হচ্ছে পনেরোশো ভিএ। তো সমস্ত সার্কিট গুলাই কিন্তু এই যে দেখেন, এটাও কিন্তু এক বিঘা, যেটা দিয়ে আমরা হচ্ছে পঁচিশশো ভিএ পর্যন্ত করতে পারবো। পঁচিশশো ভিএ পর্যন্ত করার মানে সক্ষমতা রেখে যেটা করছি সেটাও কিন্তু একবারে ছোট করে করা হয়েছে, যাতে একই বডির মধ্যে আপনার মালগুলাকে সারানো। এটাই ছিল মূলত ভিডিও। তো অনেক ভাই আর কি কমেন্ট করতেছিলেন বা হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, ভাই ভিডিও আপডেট দেন, সোলারের আপডেট দেন। তো সংক্ষেপে, যদিও ভিডিওটা অনেক একটু বড় হইতে পারে যে আসলে নতুন একটা বিষয় আপনাদের মাঝে তুলে ধরা, আহ তো যাই হোক, দেশের পরিস্থিতির জন্য ওইভাবে ভিডিও করা হয় নাই। এখন তো আলহামদুলিল্লাহ আপনারা আমরা মানুষের উচ্ছ্বাস, মানুষের ভেতরের যে চাপা ক্ষোভ, এগুলো সব কালকে দেখছেন যে কিভাবে ফেটে পড়তেছে। তো আপনারা যারা উপস্থিত ছিলেন তারাই এটা সাক্ষী। তারপরে হচ্ছে মানুষের রাস্তায় যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সেটা কিন্তু দেখে বুঝতে পারতেছেন। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা অতি উৎসাহী হবেন না। দুষ্কৃতিকারীরা এখনো কিন্তু সংঘবদ্ধ হয়ে বিভিন্ন এইতে আপনার আক্রমণ চালাচ্ছে, এগুলাকে আপনারা এলাকা ভিত্তিক ভাবে সংঘবদ্ধ হয়ে যারা ছাত্র আছেন, যারা সাধারণ মানুষ আছেন, তারা সংঘবদ্ধ হয়ে প্রতিহত করবেন। কারণ আসলে মানুষের জানমাল এগুলা নষ্ট করাটা কখনোই ঠিক না। রাষ্ট্রীয় সম্পদগুলো আপনারা লাস্ট হচ্ছে কালকে থেকে দেখতেছি যে খুব গণহারে জ্বালানো হচ্ছে। তো এগুলা কারা করতেছে এদেরকে আসলে ধরিয়ে দেওয়া উচিত, এগুলো ছাত্রদের কাজ না নিঃসন্দেহে।
তো যাই হোক, আসলে দেশের এই পরিস্থিতিতে আসলে আমরা কখনো বলতে কল্পনা করতে পারি নাই যে আমরা আসলে একে পরাজিত করতে পারবো। কারণ লাস্ট কালকে সকাল পর্যন্ত যেভাবে গুলি চালানো হয়েছে, চোখের সামনে অনেক ভাই গুলিবিদ্ধ হইতাছে, রিক্সা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সামনে আগানো যাচ্ছে না, একবার পিছানো হয় একবার আগানো হয়, এর মধ্যেও যে তারপরেও অনেক ভাই কালকেও যেমন হচ্ছে আমরা ইস্ট ওয়েস্টে ছিলাম, তখনও আপনার আমার যেটা আইডিয়া প্রায় তিরিশ পঁয়ত্রিশ মানুষ গুলিবিদ্ধ হয়েছে চোখের সামনে, অনেক ছোট ছোট ছাত্র, ছোট বাচ্চাও কালকে দেখছি যে গুলিবিদ্ধ হয়েছে। যাই হোক, আহ সমস্ত কিছু অর্জন তো করা হইলো, এখন হচ্ছে এগুলো রক্ষার দায়িত্ব কিন্তু আপনাদের। সাধারণ মানুষ যারা আছেন তারা অতি উৎসাহিত হবেন না। আর কিছু কিছু দেখবেন যে এলাকাতে এখন দেখতেছি যে আগেই পদ পদবীদের জন্য এটা দখল করতে হবে, লেগুনা স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, তারপর ট্যাক্সি স্ট্যান্ড, এই যে মার্কেটে গেলে টোল, এখানে টোল, ওইখানে টোল, এগুলোর জন্যই কিন্তু আন্দোলন করা হয়েছে বা সাধারণ মানুষের যাতে একটা মুক্তি আসে। মানুষের মধ্যে চাপা খুব কেন, রাস্তায় পাড়া মহল্লায় যেইখানে যায় এখানে চাঁদা দিতে হয়, ঢাকায় ঢুকতে মানে গাড়ি টোল দিতে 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 আসতে হয়। তো এই চাপা ক্ষোভের বিস্ফোরণ কিন্তু হচ্ছে এটা। এখন যদি আবার সেই চাঁদাবাজি শুরু হয়ে যায়, তারপরে আবার হচ্ছে রাস্তায় রাস্তায় ওই রিক্সা একটা নিয়ে গেলে একটা বস্তা থাকলে ওইখানে টোল দিয়ে তারপরে যাইতে হয়, তখন কিন্তু আসলে এই অর্জনের কোনো মূল্য থাকবে না। আর যারা এই যে রক্ত দিচ্ছেন, যারা মারা গেছেন, আসলে তাদের কি বলে, তাদের জন্যই কিন্তু আজকে এই অর্জন। কিন্তু আহ তাই সেই চাঁদাবাজি যদি দেশে শুরু হয়ে যায়, সেই বিশৃঙ্খলায় যদি দেশে শুরু হয়ে যায়, আসলে ওইটার কোনো কিন্তু আহ মূল্য থাকবে না। এই জন্য আমরা সংযত হই, আর আমরা হচ্ছে তারা যেটা করে গেছে এগুলো থেকে আমরা বিরত থাকি, কারণ তারা যাতে বলতে না পারে যে আমরা যেটা করছি এখনো তো সেগুলোই চলতেছে, তাহলে আমরা কি দোষ করছিলাম। তো যাই হোক, যে যার জায়গা থেকে এগুলো পরিহার করবেন, আর সবাই যার যার জায়গা থেকে সতর্ক থাকবেন যে হিন্দু সে আমার ভাই, যে মুসলিম সেও আমার ভাই।
ঠিক আছে, আমরা যাতে তাদের আঘাত না করি, আর তাদেরকে রক্ষার দায়িত্ব কিন্তু আমাদের। তাদেরকে কিন্তু অনেকেই চা এখন হচ্ছে তাদের বাড়িঘর, তাদের সম্পদ নষ্ট করে এই আন্দোলনটাকে, সফলতাটাকে বিনষ্ট করার চেষ্টা করবে। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও।
আর অনেক।
তো ভিডিওতে অনেক ভুলভ্রান্তি হইতে পারে কথাবার্তার মধ্যে, তো যাই হোক ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনি আপনার মূল্যবান মতামতটা কিন্তু জানিয়ে দিতে পারেন। তো কি এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।